এরই মাঝে বাঁধে বন্ধু আমার কত আশার বসত ঘর, হ্যাঁ চিরদিনই কেউ থাকে না এই জগতে, শুধু যে মমতা। হে ভক্তগণ, কয়জনই বা চিন্তা করে রে ওই শেষের দিনের কথা। যেতেই তোমায় হবে বন্ধু, থাকার কায়দা নাই। এবার যাবার বেলা পারের করি সম্বল করে যায়, পারের করি মধুমাখা krishna নাম আর ভক্তের চরণের ধুলি। এবার ধুলি মেখে যাব আমরা মধু ব্রজপুরী। এই জন্য বাবা মা কোনো কীর্তনে গেলে বাবা একটু পারের করি আগে থেকে জমা রাখতে পারো, দুই টাকা, এক টাকা, দশ টাকা, বিশ টাকা, যেটাই পারবে। কোনো কীর্তনে গেলে আপনারা কমিটির বাবুদের হাতে তুলে দেবেন, কারণ এই টাকাটা তারা খাবে না, এই টাকাটা ভক্ত সেবা লাগবে। ভক্ত সেবা এটাই ভগবানের সেবা, আর এটাই হলো তোমার ভবপারের পাথিও, ভবপারের কড়ি। কত টাকা কত দিকে নষ্ট হয়ে যায় রে বাবা। সাধুগুরু বৈষ্ণব সেবায় যদি দান করা যায়, এই টাকাটা আবার পার ঘাটে সেদিন ফিরে পাওয়া যায়।
হরিবল হরিবল
বাবা, দান কখনো কোনোদিন বিফলে যায় না বাবা। যাই যেটাই দান করে, রাজা হরিশ্চন্দ্র দান করে স্বর্গে গেল, বলি রাজা দান করে ভগবানকে পেল, দাতা কর্ণ নিজের ছেলে বিশুকে তুলে কেটে দিয়ে গুরু সেবা দিল, তাই নি বাবা? তাহলে দান এমন একটা বস্তু। এই জন্য অনুরোধ, আমি দুপুরের আসলে কথাটা বলে গিয়েছি, এই যে আপনারা বাইরে থেকে আইসেন, কমিটির বাবু যাই ডাল ভাত যেটাই রান্না করুক সেবা করছেন আপনারা, এটাও ঋণ, এটাও ঋণ। কিন্তু এই ঋণ আপনাকে এখানে শোধ করে যেতে হবে। হরি বল হরি। এই জন্যে যাই যা পারবেন বাবুদের হাতে, আমার এটা প্রত্যেকটি জায়গার কথা একটু তুলে দেবেন, কারণ আমি তো পারবো না দশটা মানুষকে সেবা দিতে, অতএব আমার এই দশটা টাকা যদি তাদের এই দশজনের সেবায় লাগে, নাকি মনে মনে চাল জ্বালাচ্ছে, তার মধ্যে যদি আমার এক পোয়া চাল ওই চালের সাথে মিশে যায়, তাহলে আমি আমারও জনমটা ধন্য হবে, আমার চালটাও ভক্ত সেবা সাধু সেবায় লেগে।
হরিবল হরিবল।
সুগন্ধি চন্দন গোরা নাহি মাখে গা,
সুগন্ধি চন্দন গোরা নাহি মাখে
ধুলোয় ধসরে অঙ্গ ভূমি গড়ি যায়,
আর ধুলয়ে ধসরে অঙ্গ ভূমে গড়ি যায়,
যাইরে ধুলাই ঘর আগর,
আর যায় রে ধুলায় গড়াগড়ি,
যাইরে ধুলাই ঘর আগর,
আর যায় রে ধুলাই গড়াগড়ি,
পাবে ভক্তের চরণ ধুলি, যাইরে ধুলাই ঘর আগর,
আর পাবে ভক্তের চরণ ধুলি, যায় রে ধুলায় গড়াগড়ি,
মান মলিন মুখ কিছু নাহি ভাই,
আর মালনের কে মুখ কিছু নাই ভাই,
মান মলিন মুখ কিছু নাই ভাই,
আর মান মলিন মুখ কিছু নাই ভাই,
রজনী দিবস গোরা জাগিয়া পোহাই,
আর
আর রজনী দিবস পোরা জাগিয়া প্রভাত,
রজনী দিবস গোরা জাগিয়া পোহাই,
আর রজনী দিবস গোরা জাগিয়া পোহায়,
এই বুঝি এলো রে,
আর এই বুঝিয়ে এলো রে,
এই বুঝি এলো রে,
আর এই বুঝিয়ে রে,
আমার ভালোবাসার বাসা, এই বুঝি এলো রে,
আর আমার ভালোবাসার বাসা এই বুঝিয়ে এলো রে,
রজনী দিবস গোরা জাগিয়া পোহায়,
আর রজনী দিবস গোরা জাগিয়া পোহায়,
ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ধরনে না যায়,
আর ক্ষণে ক্ষণে ঘোরায় অঙ্গ ধরণী না যায়,
ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ধরনে না যায়,
আর ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ধরে নয় না যায়,
মান রস গোরা চাঁদ বাসু ঘষে গাই,
আর মন রসে গোড়া চাঁদ বাস ঘষে গায়,
ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ ধরনে না যায়, মান রস গোরা চাঁদ বাসু ঘষে গাই।
বাসু ঘোষে
হরি বল।
বাসু ঘোষে গায়।
বাবারা, আমি আজকে অন্তর থেকে একটা কথা বলছি। এই যে একশো একাশিটা আসর, তার মধ্যে এত রাত্রে, রাত্রি দুটো বাজে এখন, আর অল্প একটু আসি, আপনার মিলনটা না হওয়া পর্যন্ত কেউ যাবেন না, আর অল্প একটু। কত ভক্ত আইসে গেছে, যাওয়া আসা করছে, কিন্তু আজকে এক ভালো লাগলো, আমি লক্ষ্য করছি একটা ভক্ত এখন পর্যন্ত আসর থেকে ওটা বরং আরো আসে বইছি। আসলে কি বাবা দাদা, আজকের ঘুমটা করলে কালকে পারতে পারবো, কিন্তু এই সাধুর বাজার কিন্তু আর থাকে। অতএব যৎকিঞ্চিত সঙ্গ করা যায় তাই মানব জীবনে সার্থকতা। যাকে এতক্ষণ নবদ্বীপে ছিলাম, এবার বৃন্দাবনে। এবার রাধারানী কি করলেন, সখীদের গলা জড়া দেবে যে সখীরে শোন, ওর আমি দোকান বাঁধিয়া এই বসে আছি এতক্ষণ, পথ বধূ পথ পানে ছায়া।
সখীরে
হরি বল
দোকান পাতিয়া ওরে বসে আছি এত
বধূ
বধু পথ প্রাণে চায়া।
ও ললিত বিশাখা, আমি যে দোকানে পেতে বসে আছি,
আমি যে দোকান পেতে বসে আছি,
বলি আসবে বধূ কিনবে পশার, দোকান পেতে বসে আছি,
আসবে বধূ কিনবে পয়সা, আমি দোকান পেতে বসে আছি।
বলি আসবে বধূ আমার কিনবে পশার, আমি প্রেমের পশার বিকায় এসে
আসবে বধূ কিনবে পয়সা, প্রেমের প্রসার বিকায়েছি, আসবে বধূ কিনবে পয়সা, আমি যে দোকান পেতে বসে আছি।
আমি দোকান পেতে বসে আছি। ললিতা বলছে, ও রাধে, সব কথা মানি এটা মানতে পারলাম না, তুই যে দোকান পেতে বসে আসি এই কথা পৃথিবীতে কেউ বিশ্বাস করবে না। কেন? কয় মানুষেরা দোকানদারি জানে, দোকানদারি মানুষ করে, কোথায় করে?
হ্যাঁ হ্যাঁ, মেলা খেলায়,
হাটে বাজারে করে। এই যে কীর্তন লাগছে, মেলা বইছে, এই যে ওই দোকানে নতুন, এগুলো দোকান নতুন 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 দোকানদার দোকান দেয়।
হ্যাঁ
কিন্তু তুই যে বললি দোকান পেতে বসে আছিস, ও রাধে, এই যে ঘরের মধ্যে যে দোকান পেতে বসে আছিস, এখানে কোন খরিদ্দার আসবে তোর জিনিস কিনতে?
তাই তো, ঠিকানাই পাবে না, মোবাইল
হ্যাঁ হ্যাঁ, তাই না? রাধারানী বললো, ললিতা রে, তোর কথা ঠিক আছে, কিন্তু ললিতা তোর হাতে একটা জিনিস জানা নাই। কি?
খুব খুব সুন্দর আলোচনা বাবা। বাস্তবে রাধারানী বলে, ললিতা তোরা তো একটা জিনিস জানা নাই, হাটে বাজারে দোকান দেয় কারা?
হ্যাঁ, বড় বড় দোকানদার।
যারা ছোট ছোট দোকানদার তারা দেয় হাটে বাজারে দোকান, আর যারা যারা বড় বড় মহাজন তারা তাদের ঘর মজুত করা মাল রাখে।
আহা
আর ওই ছোট দোকানদারেরা এসে এই মহাজনের কাছ থেকে পাইকারি দরে মাল কিনে নিয়ে গিয়ে হাটে বাজারে বিক্রি করে।
হরিব।
রাধারানী পদকর্তা বলছে, রাধে ও ললিতা, রাধারানী তো আর ছোট খাটো মহাজন না, রায় ধনী, রায় ধনী। বিশাল তত্ত্ব কিন্তু। এ দিদিরা, ওই গাড়ি বাড়ি টাকা পয়সার ধনের ধনী কিন্তু নয়। রাধারানীর ভালো নাম হলো রায় ধনী। রাধারানী। আচ্ছা, আজকের আসলে কথাটা থাকলো। আপনারা তো প্রচুর কীর্তন শোনেন, বাংলাদেশে প্রচুর কীর্তন, ভারত থেকে ওই সাতক্ষীরা ফাতক্ষীরা কত জায়গার থেকে আসে কীর্তন শোনেন। আমি একটা কথা একটু রাখলাম, এক মা ধরে রাখ। রাধারানী ধনী, রাধারানী চারটা ধন ছিল তার দেহ ভান্ডারে। এই চারটা ধন, রাধারানী যে ধনী, আসলে চারটা ধন রাধার দোকানে ছিল দেহ ঘরে। এই চারটে ধন কি কি?
হরিব।
কি সোনার মালা, হ্যাঁ, না জায়গা জমি, না ব্যাংকের টাকা? রাধারানী চারটা ধনের ধনী ছিল, তার যার জন্যে তার নাম রাখলেন রায় ধনী। যে বাবা, তাহলে রাধারানী তার কম ধনী না, মহাজন। তাহলে যারা মহাজন তারা কি হাটে বাজারে দেয় দোকান? তারা আপন ঘরে মাল মজুত করে বসে থাকে। তাই রাধারানী দোকান পেতে বসে আছে। সত্যি ললিতা দোকান পেতে বসে আছিস? ললিতা রাধাকে বলছে। রাধারানী বলল, সখীরে, ও ললিতা, ও বিশাখা, আগে আগে জল খাই, থাম ললিতা। ও ললিতা বিশাখা, সখীরে, আমি দোকান পেতে বসে আছি, ওই যে দোকান, ওই যে দোকান, দোকান পেতে বসে আছি। রাধারানী বলল, সখীরে, ও ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা, খালি দোকান নয়, দোকান নয় সখীরে, আমি দোকান পেতে বসে আছি,
আমি দোকান পেতে বসে আছি,
দোকান পেতে। বাবা বাবা, বুঝাইতে পারছি কথাটা? বুঝলেন? ওই যে দোকান, ওই যে দোকান, খালি রাধে বলছে ওই শোন, এই দোকান নয় রে, দোকান পেতে বসে আছি বাবা।
আমি দোকান পেতে বসে আছি।
ঠিক আছে বাবা, কেবল আমার গোবিন্দের ওই নুপুরের ধ্বনি শুনবো বলে আমি দোকান পেতে বসে আছি, ওই নুপুরের ধ্বনি।
ওই নুপুরের ধ্বনি শুনব বলে আমি দোকান পেতে বসে আছি।
আহা সখীর, আমি দোকান পেতে। আহ ললিতা, ও বিশাখা চিত্র সম্পল সঙ্গদেবী সুদেবীন দেখা, আমি দোকান না রে, আমি দুই কান পেতে বসে আছি। ঠিক আছে বাবা, যেটা কথাটা শব্দ এক, ব্যাখ্যা দুই।
হরিব
দোকান দোকান, কান দুটে না কেন? আমি কান পেতে বসে আছি, বালিশের সঙ্গে লাগাই দিয়েছে। খুব সুন্দর তত্ত্ব। আপনি দশটা লোক দশ জনের কথা হচ্ছে নাকি বাবা? এর মধ্যে আপনি যদি বসে থাকেন বাইরের একটা কথাও শুনতে পারবেন না। আর যারা চালায় তারা কি করে, ওই বালিশের সঙ্গে বিছানার সঙ্গে কান রাখে। রাখলে কি হয়, বাইরের একটা ছোট্ট শব্দ কানে পড়ে না বাবা। এজন্য সখীরা গল্প করছে, krishna কথা বলছে, চুপচাপ বালিশের সঙ্গে কানটা রাখে, দেখি শোনা যায় নাকি। কিসের ধ্বনি? বাঁশির ধ্বনি, নুপুরের ধ্বনি। শোনার জন্য আমি দোকান পেতে বসে আছি, গোবিন্দ যেন কখন আসে আমার কুঞ্জে,
হরি বল হরি বল।
আমার দেহ কুঞ্জে গোবিন্দ যেন কখন আসে। সখীরে দেখ তো দেখো ললিত বিশাখা, ওরে পাতায় পাতায় এবার পরিসে শিশির, সখীরে কহিছে ধ্বনি।
ওরে পাতায় পাতায় পড়িছে শিশির, সখীর কহিছে ধ্বনি।
হরি বল হরি বল। আহ পরিসে সখীরে, ও তোরা বাহির হইয়া ওরে দেখলো সজনী রে, আমার বধূ আয়া শিছে নাকি।
আর তোরা বাহির হইয়া দেখল সজনী, সজনী আসিছে নাকি রে সখী, ও মধু আসিতে ডাকি।
বাহির দেখলো সজনী বধূ ললিতা বিশাখা, তোরা বাইরে গিয়ে দেখ আমার ভালোবাসার বাসা, আমার কৃষ্ণধন, আমার বধূ এলো কিনা। ললিতা বিশাখা মানে পাতার পাতার দেখতে দেখতে গভীর রাত্রি হয়ে যাচ্ছে, কৃষ্ণগুলো এখন আসে নাই। এ দিদিরা লক্ষ্য রাখো, দাদু ভাই আর একটু মিলন টানা অবন্ধ, দয়া করে কেউ যাবে না, খুব মধু আছে এর ভিতরে। ধীরে ধীরে আরো ভেতরে প্রবেশ করছি। আপনারা থাকলে আমি ছাড়বো, আমি তো করছি, ছাড়ার দায়িত্ব আমার, ধরার দায়িত্ব আপনাদের। কারণ আমি যেভাবে কীর্তনে ব্যাখ্যা করি কোনো তাই না বাবা? যে কীর্তন শুনে জীবনের কোনো উন্নত না হবে ও কীর্তন শুনে কি অর্থাৎ আমার মোবাইলে মোবাইল মোবাইলে কীর্তন শোনাই তো ভালো নাকি? কিছু যদি নাই পাই, কীর্তনে যদি কোনো বস্তুই না পাই, তাহলে সারা রাত বসে থেকে লাভ আছে? তাহলে দেখেন এই সখী দেখ আমার কৃষ্ণ ধন এলো কিনা, বাইরে যা, মানে টপ টপ করে শিশির পড়ছে। রাত্রি গভীর হলে শিশির পড়ে না বাবা, পাতায় পাতায় শাখায় শাখায় লতায় লতায় টপ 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 করে শিশির পড়ছে। সখীরে দেখ আমার বধূ এলো কিনা। ললিতা বিশাখা বাইরে যায়, এদিক ওদিক লক্ষ্য করে, krishna নেই। ফিরে আসলো রাধে, কিরে কয় তোর গোবিন্দতে এলো না, এলো না না। রাধারানী কাঁদতে কাঁদতে আকুল আকুল হয়ে কি করলেন, ও যে ফুলের মালা গেঁথেছিলেন, ফুলের চূড়া কি করছিলেন, ফুলের চূড়া, ফুলের বাঁশি, ফুলের নুপুর, ফুলের বাজুকা, ফুলের কটিকা, ফুলের কর্ণের দুল, ফুলের চূড়া, মা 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 আসতে, ফুলের বিছানা, ফুলের চাদর, ফুলের মশারি, ফুলের বালিশ, মানে গোটা ঘর ফুলে ফুলে রাধারানী আমার সাজাইছে। কেন? krishna ধন আসবে, এলো না। মালাটা গেঁথেছিলেন। এবার রাধারানী দেখেন মাসিমা, এ দিদি, যারা ভালোবাসা করছে পৃথিবীতে তারা জানে, ভালোবাসার মানুষ যদি না আসে কি যে হয় কথা দিয়ে। হ্যাঁ, এলো না krishna. রাধারানী ফুলের মালা হাতে নিয়ে চোখের জলে কেঁদে কেঁদে বলছে, মালা রে, রাধারানী মালাকে বলছে, মালার ফুলগুলোকে বলছে, ফুল রে তোরা আমার দিকে চেয়ে দেখ, আমি নিজেই তো গোবিন্দ সেবায় লাগলাম না, তাতে আমার মন বলে মালা রে, আমি মনে হয় কত জন্মে আমি অপরাধী।
আমি কত জনমে অপরাধী।
হরি বল।
রাধে।
আমি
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 আমি যে কত জন্মে
এ মালা
মালায় আমি অপরাধী,
আমি যে গোবিন্দ সেবা, আমার এই দেহ লাগলো না রে। সবাই ধুলা মাখো বাবা, চরণ ধুলা। আমি যে কত জনমে
অপরাধী,
আমি গোবিন্দ সেবা,
হরিবল, ভক্ত চোখের জলে ভাসে রে, ভক্ত নয় জলে ভাসে।
আমি গোবিন্দ সেবা,
সেবা
আমি
আ সবাই সঙ্গ করো, সবাই ধুলা মাখো নয়ন জলে।
আমি লাগলাম নারী।
খালি মালা নয়, আমাদের দশাও তাই বাবা, খালি রাধারানী নয়, কত
মালা রে, আমি যে কত জন্মে
কত জনমে
জন্মের
অপরাধী।
আমি অপরাধী,
আমার নারী জন্ম বুঝি বিফলে গেল,
আমার
আমার এই নারী জন্ম বুঝি
জন্ম
বুঝি বিফলে গেল রে,
বিফলে গেল। সখী রে,
আমার নারী
আমার নারী জন বুঝি
বিফলে গেল।
আমার বিফলে গেল।
এই দেহ আমার যে সাধু গুরু বৈষ্ণব সেবায়, আমারে পাপ দেহ লাগিল না রে সখী রে। আজ আমার এই নারী জনম আমার বিফলে গেল।
এই পাপী দেহ বুঝি
আমার সাধুগুরু বৈষ্ণব সেবায় লাগলো না,
বৈষ্ণব সেবায় লাগিল না রে।
সখীরে
সখী রে,
আমার এই নারী জনম,
আমার নারী জন্ম বুঝি আমার বিফলে, আমার বিফলে গেল।
ও ললিত বিশাখা, যদি আমি গোবিন্দ সেবায় সাধু সেবায় না লাগলাম, ও ললিত বিশাখা, এখন আমার মন বলছে সখী রে, এখন আমার বাঁচার চাইতে মরাই ভালো।
সখী রে, আমার বাছার চেয়ে
হরি বল হরি বল।
আমার মরাই ভালো।
যে দেহ ভক্ত সেবায় সাধু সেবায়, যে দেহ krishna সেবায় না লাগিল, তার বাঁচার চাইতে মরাই ভালো।
যে দেহ সাধু সে
হরি বল হরি বল। আ
আগিল, আমার এখন বাঁচার চেয়ে সখী মরাই ভালো। যে দেহ krishna সে
না লাগিল
আমার না লাগিল, আমার বাঁচার চাইতে মরাই ভালো।
মরাই। বড় আশা করে আমি নারী কুলে জন্ম নিয়েছিলাম যে আমার এই দেহটা krishna সেবায় লাগবে, কিন্তু আমার মতো পাপী অপরাধী কেউ নেই রে। আজকে আমার দেহটা krishna সেবায় আর লাগলো না রে, আমার এখন বাঁচার চাইতে মরাই ভালো। মালা, ফুলের মালা হাতে নিয়ে রাধারানী চোখের জলে ভেসে যায়, আর রাধারানী কাঁদে, কেঁদে কেঁদে মালা কেঁদে কেঁদে বলছে, মালা, মালার ফুলগুলোকে দেখে বলছে, ফুল রে, মালা রে, মালা শোন, মালা আমার, আমার পুরানা বকুল, ওরে লাগলো না তো তোমারই পূজাই,
ওরে লাগলো না তো মারে পূজায় আমার তোলা ফুল রে, পুরানা বকুল
তোমারই আমার তোলা আহ পুরানা ও আমার
পুরানা বকুল
বা ভাই
লাগলো না তো মারে পূজায়, লাগলো না তো মারে পূজায় আমার তোলা ফুল রে, পুরানা বকুল।
হ্যাঁ তো মারি পূজায় আহ হে গোবিন্দ তুমি আসিল বলে এলে না তো, আজ আমার বাসি হলো ফুল। হে গোবিন্দ তুমি আসি বলে
তুমি আসিবে আসিবে
এলে
এলে না কো বাসিয়ল ফুল,
এলে না তো বাসি হলো। হে গোবিন্দ ওরে নিরজনে কাঁদে আমার, নিরজন
ওরে নিরজনে কাঁদে পরাণ,
হে গোবিন্দ নিরজনে কাঁদে আমার,
ওরে নিরজনে কাঁদে আমার,
আমার পরানো বুল বুল রে পুরানা ফুল
পুরানা কোরাবা কোরানা বকুল লাগলো না তো মারে পূজায়, লাগলো না তো মারে পূজায় আমার তোলা ফুল রে, পুরানা বকুল।
পুরানা। হরিবল হরিবল রাধে রাধে। আমার রাধারানী চোখের জলে ভাসে, গোবিন্দ এলো না। মালার ফুলগুলোকে দেখে বলছে, ফুল রে আমার এই তোলা ফুল, কুড়ানো ফুল আমার গোবিন্দ সেবায় লাগলো না। মালাটা বক্ষে নিয়ে রাধারানী কাঁদে, কেঁদে বলছে, মালা এ মালা মালা রে, এবার গাথা মালা বক্ষে নিয়ে হে গোবিন্দ আজ আমি ভাবি তোমার কথা।
আমি নিশি জেগে বসে আছি নিয়ে গোপন ব্যথা। হরিবল। আহ ওরে গাথা
আ গাথা মালা
বুকে নিয়ে
বুকে নিয়ে ভাবি তোমার কথা, নিশি জেগে বসে আছি
নিশি আ ভাই
নিয়ে গো কোন ব্যথা।
আমার ব্যথা গেল এই মালা গাথা, তাই তো সারি কুল
ওরে আমার ব্যথা গেল
ব্যথা গেল। আ ভাই মালা গাথা
মালা গাথা, তাই তো ছাড় গো।
যারা হারাইছে তারা জানে, যারা স্বামী হারা, যাদের স্বামী মারা গেছে তারা জানে আমার ব্যথা গেল রে এই মালা মালা গাথা, এবার তাই তো সারি কুল,
ওরে আমার ব্যথা গেল মালা গাথা, তাই তো ছাড়ি কো।
তাই তো সারি। এখন কি করিতে কি না করি ঠাকুর,
ওরে কি করিতে কি না করে,
এ গোবিন্দ কি করি,
ওরে কি করিতে কি না করি,
সব হয়ে যায় ভুল রে।
পুরানা কোনা কোনা
পুরানা।
বা ভাই
লাগল না তো মারে পূজায়, লাগল না তো মারে পূজায়, আমার তোলা ফুল রে পুরানা বুক।
আহারে।